নেন।
All the best.
আপনি কোন বিভাগ থেকে পড়াশোনা করেন? ঢাকা বিশ্ববিদ্যালয় না অন্য কোথাও?
আমি ঢাকা ইউনিভার্সিটি।
কোন বিভাগ?
আমি অ্যাপ্লাইড কেমিস্ট্রি।
ও, আমি তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলাম, এটা জানেন তো, থিয়েটার অ্যান্ড পারফরমেন্স স্টাডিজ বিভাগে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি ওই বিভাগটা প্রতিষ্ঠা করেছি।
আহ,
আপনারা অনেক দূরের ওই প্রান্তে আর কি।
জি।
হ্যাঁ হ্যাঁ, সেটা বুঝছি।
অনুযায়ী করতে হবে। কাজ আরম্ভ করার পূর্বে পিডাব্লিউডি কর্তৃক অনুমোদন এবং প্রাক
না, এখানে কি এমন কিছু কাজ আছে যেগুলো তিন লাখ টাকা আপনারা শেষ করতে সারাতে পারেন, করতে পারেন?
স্যার
ও, যদি এখানটা থাকে আছে তাই না?
এইটা।
আচ্ছা, না আমার অসুবিধা নাই। এইটা তো অডিটোরিয়াম আপনাদের আচ্ছা, আপনার তত্ত্বাবধানে আছে।
এইটা জেলা অডিটোরিয়াম। জি।
এখানে করতে বলছিলেন
হ্যাঁ, এই যে এখানে করা হয়েছিল, এখানে করা হয়েছিল।
আচ্ছা, তো আমাদের মূলত এইখানে দরকার।
এইখানে, এইটাই এইটাই হলো আমাদের।
এইগুলো কিছুই ভাঙতে হবে না, পুরো জায়গাটা খালি আছে, বুঝেছি।
না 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 না, এই এই জায়গাটাই শুধু নিতে হবে। শুধু একটা শেডটা একসাথে এই যে এই সামনে যে অংশ এখানে হয়ে যায়, এখানে তো অনেক বড়, সেগুলো এদিকে লাগিয়ে দেবে।
আর যে কয়টা কাটতে হয় সে তার চাইতে তিন গুণ দুই গুণ লাগিয়ে দেবেন। ঠিক আছে, বুঝেছি। চল। ডিজি অনেকে মানুষকে খুশি করার জন্য অনেক সময় অনুদান দিয়েছেন। অনুদান দেওয়ার আমার ক্ষমতা নাই। অনুদান যদি দিতে হয় তাহলে মন্ত্রণালয় থেকে দেয়া যাবে। এবং সেই জন্য আমি বলবো আপনাদেরকে, যারা অনুদানের কথা বলছিলেন, যে জুলাই অগস্ট, জুনের পরে জুলাই অগস্ট মাসের ভেতরে কালচারাল অফিসারের মাধ্যমে আপনার ডিসির কাছে এটা এই প্রস্তাবটা যাবে, আপনাদের অনুদান যাবে একটা লিখিত আপনার যা আপনার যে ফরম্যাট আছে এই ফরম্যাটের ভেতরে। এখানে অবশ্যই উল্লেখ করবেন আপনাদের কর্মকাণ্ড, আপনাদের এখানটা আর যদি আপনাদের প্রতিষ্ঠান হয় তার প্রতিষ্ঠান যা আছে তার জন্য আপনার ছবি কিছু দেবেন, যে প্রতিষ্ঠানের কর্মকাণ্ডের ছবি, ওটা খুব গুরুত্বপূর্ণ। এগুলো যদি থাকে তাহলে সবাই বুঝবে যে এটা ভুয়া কোনো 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 সংগঠন না। এরকম ভুয়া সংগঠনের নামে এর আগে সরকারের আমলে প্রচুর টাকা পয়সা গেছে, এটা আমি জানি। তো এটা যেন আমাদের এই সময় না হয়, এটা নিশ্চিত করার জন্য যেই সংগঠনই আবেদন করুক তার জন্য ওই বছরের কার্যক্রমের ছবি পাঠাবেন, গঠনতন্ত্র পাঠাবেন এবং কারা কারা সদস্য পাঠাবেন, খবরের কাগজে প্রকাশিত খবর পাঠাবেন। তাহলে হবে কি যে আমরা জানবো এটা নিশ্চিতভাবে যে এখানে কোনো এই সংগঠনটা আছে এবং তার জন্য অবশ্যই আপনাদেরকে ওই অনুদানটা পাওয়া যাবে। আমি এখানে কাজ করে, এখানে দায়িত্ব নেওয়ার পরে আমরা যেভাবে কর্মকাণ্ড পরিচালনা করছি তার চারটা নীতি আমরা অনুসরণ করছি। একটা হচ্ছে আমরা চাই গণমুখী শিল্পকর্ম, শিল্প দেখবেন সেজন্য খোলা মাঠে অনুষ্ঠান হচ্ছে এবং জেলার ঢাকার চাইতে জেলায় আমরা অনুষ্ঠান পাঠাচ্ছি অনেক বেশি।
ঢাকায় তুলনামূলকভাবে অনুষ্ঠান কম হচ্ছে, প্রতিটা জেলায় আমরা অনুষ্ঠান পাঠাচ্ছি, এমনকি উপজেলা পর্যায়ে আমরা অনুষ্ঠান পাঠাচ্ছি বা পাঠাতে চেষ্টা করছি। কাজে আমাদের একটা নীতি হচ্ছে গণমুখী শিল্পচর্চা, দ্বিতীয়টা হচ্ছে আমরা চেষ্টা করব বা আমরা বলছি যে আমাদের সমাজ জীবনের কেন্দ্রে যেন শিল্পচর্চা স্থাপিত হতে পারে। আমরা যে নাচ করছি বা যে গান করছি, কবিতা আবৃত্তি করছি, নাটক করছি, এটা সমাজ জীবনকে নিয়ে, সমাজ জীবন বহির্ভূত না, সমাজের চাহিদা থেকে যেটা প্রতিফলিত হয় এবং সমাজের মানুষ যা চায় সেই কথাগুলোই যেন এখানে ফুটে ওঠে আমাদের শিল্পকর্মে। আমরা চাই একটা উৎসব মুখর বাংলাদেশ এবং সেজন্য আমরা কিন্তু কাজ করছি।